যুগে যুগে খারাপ মানুষরা ইউনাইটেড থাকে, ঐক্যবদ্ধ থাকে, কারণ তারা জানে আমাদের যে এজেন্ডা, আমাদের যে চিন্তা ভাবনা, আমাদের যে প্রজেক্ট, আমাদের যে প্রকল্প, এটাকে বাস্তবায়ন করবার জন্য আমরা যারা খারাপ মানুষ আছি, সংখ্যায় স্বল্প আর কম হলেও আমাদেরকে ইউনাইটেড সঙ্গ হতে হবে। তা না হলে পরে আমাদের এই খারাপ প্রজেক্ট প্রকল্প এগুলোকে আমরা বাস্তবায়ন করতে পারবো না। যার ফলে দেখা যায় তারই ধারাবাহিকতায় এই সমাজে এবং যুগে যুগে যুগান্তরে খারাপ মানুষগুলা ইউনাইটেড থাকে, ঐক্যবদ্ধ থাকে। এই খারাপ মানুষগুলা যদি কখনো শিয়ালের মতো হুক্কা হুয়া বলে ডাক দেয়, খারাপ মানুষের সাঙ্গ পাঙ্গগুলা ক্যা হুয়া ক্যা হুয়া বলে এরা হইচই লাগিয়ে দেয়। কিন্তু আমাদের ভালো মানুষগুলা ওই চিপায় একজন, ওই আর এক চিপায় একজন, এদেরকে হারিকেন জ্বালাইয়াও দূরবীন দিয়াও খুঁজে পাওয়া যায় না সময়ের কারণে। আওয়াজ দিয়া কন ঠিক না বেঠিক? ভালো মানুষগুলা এই সমাজে একসাথে থাকার দরকার। আওয়াজ দিয়া বলেন আছে না নাই? গান বাজনা হবে, বর্জন করে দিতে হবে। যদি আপনার এখানে গান বাজনা হয়, ঠিক আর কয় না, থাক গান বাজনা নিয়ে আর কইতাম না। এমনি এই ধরনের এই সমাজের এই শতাব্দীর মানুষগুলা কেমন যেন নরম নরম কথা পছন্দ করে, গরম কথা বললে হুজুরে কেমন যেন করে বলে। যদি আপনার এখানে লাগে, বুঝতে হবে আপনার এখানে অপারেশন কাজ করছে।